হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি অসাধারণ amplifier নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আপনার B T two ninety eight A একটি মডেলের amplifier। এটা হচ্ছে Dual channel amplifier এবং তিনশো ওয়াট প্লাস তিনশো ওয়াট একটি amplifier। এটার মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আট থেকে দশ ইঞ্চির দুটি আপনি স্পিকার চালাতে পারবেন। তো প্রথমেই চলুন এটা আনবক্সিং করে দেখি। তো এখানে কিন্তু একটি খুবই চমৎকার একটি বক্সে আপনি এটা পেয়ে যাবেন, যার মডেল আপনার লেখা আছে B T two ninety eight A. এটার মধ্যে আপনার একটি amplifier পেয়ে যাবেন আপনি খুব সহজে। তো এটাকে আমরা প্রথমে খুলে দেখবো আসলে এটার ভেতর কি কি রয়েছে। তো সেক্ষেত্রে এইভাবেই খুবই অসাধারণ একটি বক্সে আপনি পেয়ে যাবেন, যেটা খুবই সেফটি দেওয়া থাকবে যাতে কোনো সমস্যা না হয়। তো এই যে দেখুন, এখানে কিন্তু মূল ডিভাইসটি বের করলাম। তো মূল ডিভাইসের সাথে আরো কি কি পাবেন সেটা আমরা দেখাবো। তো খুবই চমৎকার, এটা কিন্তু ব্লুটুথ এবং খুব সহজে কাজ করে যাবেন। এটার সাথে কিন্তু একটি আপনার রিমোট রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব সহজে দূর থেকে ওটা কন্ট্রোল করতে পারবেন। দেখা যায় আপনি একটু দূরত্ব রয়েছেন, সেখানে কিন্তু আপনি এটা অন অফ করতে পারবেন এবং মিউজিক পজ বা চালু করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন এবং অফ করে রাখতে পারবেন। তো এছাড়াও সাথে যে মূল ডিভাইস দেখেন, এই যে খুবই চমৎকার একটি ডিভাইস। এটাতে আরো একটি বড় সুবিধা হচ্ছে, এখানে আপনি কিন্তু এটা চাইলে এসি এবং ডিসিতেও চালাতে পারবেন খুব সহজে। এটা আরো একটি আসলে ভালো একটা দিক। এছাড়াও এমপ্লিফায়ারটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইনের তৈরি এবং দেখতে কিন্তু খুব ছোটখাটো, যেটা আরো আসলে আকর্ষণীয় এবং এটা ক্যারি করতে কিন্তু খুব সুবিধা হবে। আপনি যে কোনো জায়গায় কিন্তু সহজে ক্যারি করে এটা কাজ করতে পারবেন। যেমন লেখা আছে কিন্তু তিনশো ওয়াট প্লাস তিনশো ওয়াট। এবং এটা ব্যাক সাইডে দেখুন আপনার কত সুন্দর আপনার যে বডিটা রয়েছে সেটা কিন্তু মেটাল দিয়ে তৈরি এবং খুবই মজবুত, যেটা খুব সহজে কিন্তু আপনি নষ্ট হবে না। তো এটার ব্যাক অপশনে কি কি রয়েছে সেটা দেখুন। এখানে কিন্তু আপনার ফোন দিয়ে চালানোর জন্য একটি অডিও জ্যাক রয়েছে এবং আপনার যে আপনার স্পিকার কানেক্ট করবেন সেটার জন্য দুটো আলাদা পোর্ট রয়েছে এবং এটা কিন্তু আপনার এসি এবং ডিসি পোর্ট রয়েছে। একটি এসি কিন্তু কানেক্টর দেওয়া আছে এবং চাইলে আপনি ডিসি বারো ভোল্ট কিন্তু অ্যাডাপ্টার দিয়ে আপনি ইউজ করতে পারবেন, সেটাও কিন্তু এখানে পোর্ট দেওয়া রয়েছে। এবং সাথে কিন্তু আপনার এসি কেবল রয়েছে। তো সামনের সাইডে যেটা রয়েছে দেখুন, এখানে কিন্তু অন অফের একটি সুইচ রয়েছে, পাওয়ার বাটন পাওয়ার বাটন রয়েছে, যেটার মাধ্যমে আপনি সহজেই কিন্তু এটা কানেকশন করে অন অফ করতে পারবেন। এবং এটা আপনার যে ভলিউম আপ এন্ড ডাউন করার জন্য কিন্তু আপনার তিনটা ভলিউম বেজ রয়েছে, এখানে মাইক ভলিউম, তারপর বেজ রয়েছে, তারপর আপনার আরো কিছু রয়েছে। তো এছাড়াও আপনার সাথে কিন্তু আপনার দেখেন হাতের ডানে কিন্তু আপনার যে মাইক ইউজ করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন দুটো। সেক্ষেত্রে মাইক্রোফোনের জন্য কিন্তু আলাদা করে একটি ভলিউম বাটন রয়েছে এবং উপরে কিন্তু আরো পজ এবং মুড বা চালু করার জন্য কিন্তু কয়েকটি বাটন দেওয়া আছে। এবং এছাড়া এটাতে কিন্তু আপনি চাইলে একটি পেন ড্রাইভ ইউজ করতে পারবেন এবং এইচডি কার্ডও আপনি ইউজ করতে পারবেন। তো সাথে আরেকটি দেখেন ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেটার মাধ্যমে আসলে এটা কিভাবে কি কাজ করবেন বা কিভাবে কি কানেক্ট করতে হবে সবই এটাতে দেওয়া রয়েছে। খুব সহজে আপনি কিন্তু এটা দেখে এগুলো করতে পারবেন। তো এটাতে আপনার কিছু কিছু জিনিস ফিচার রয়েছে, এটা খুবই আকর্ষণীয় এবং অসাধারণ। তো আপনারা দেখুন যে কানেকশন দেওয়ার পর কিন্তু এখানে এখানে কিন্তু একটা ছোট আপনার ডিসপ্লে রয়েছে, যেটাতে কিন্তু আপনার আসলে মুড দেখাচ্ছে, কত মুড রয়েছে বা কি রয়েছে। তো এই দেখুন আপনি ইউএসবি দিয়ে একটি কানেক্ট করে দেখলাম যে আসলে এটা কাজ করে কিনা। তো সেক্ষেত্রে আপনার চাইলে এটা কিন্তু এবার ইউএসবি বা আপনার পেন ড্রাইভের মাধ্যমে কাজ করতে পারবেন। এবং এছাড়াও কিন্তু এটাকে একটি আপনার স্লট রয়েছে, মানে এইচডি কার্ডের স্লট দিতে পারবেন। তো দেখুন এটা কিন্তু আরো একটা আকর্ষণীয় যে মাইক, যে দুটো মাইকের আপনার কানেকশন রয়েছে। এখানে কিন্তু আপনি মাইক্রোফোন দিয়ে এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব সহজে কিন্তু কথা বলতে পারবেন। এবং এটাতে সহজে যেহেতু আপনার আট থেকে দশ ইঞ্চি আপনার স্পিকার ইউজ করতে পারবেন, তাতে কিন্তু আপনার লাউডনেসটা খুব ভালো হবে। আর এটা ছোটখাটোর ভিতরে এটা আকর্ষণীয় এবং খুবই অসাধারণ। যেমন ওয়াটটাও কিন্তু বেশি, আপনার তিনশো প্লাস তিনশো ওয়াটে আপনি এটা কাজ করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু ভালো বেস এবং সাউন্ড কোয়ালিটি পাবেন। তাছাড়া এটার মূল্য তেমন একটা বেশি না, আপনি খুবই কম মূল্যে কিন্তু আপনি যে কোনো লোকাল মার্কেটে, অনলাইন বিভিন্ন শপে কিন্তু এটা খুব সহজে পাওয়া যাচ্ছে। এটার মডেল হচ্ছে B T two ninety eight A, যেটা আপনি সার্চ করলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এভাবে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সবসময় সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।